নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অভিনেতা শাকিব খান বলেছেন, আমি নারায়ণগঞ্জের স্কুল কলেজ থেকে পড়াশুনো করেছি। সেখানকার যে কাউকে বললেই জানতে পারবেন আমি কোথায় পড়াশুনো করেছি। অভিনয় করতে গেলে কাউকে মাস্টার্স পাশ করতে হয় না, তাকে অভিনয় শেখার আগ্রহ থাকতে হয়। সম্প্রতি অভিনেত্রী নিপুণের একটি ফেসবুক স্ট্যাটাস আলোচনায় আসে। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, তার বিষয়ে আমার কিছু বলার নেই। সারা জীবন দেখেছি তিনি দ্বিতীয় শ্রেণীর নায়িকা হিসেবে কাজ করছেন। অনেক দিন ধরেই তাকে নিয়ে কেউ কোনো কথা বলে না, তাই আমাকে নিয়ে কথা বলে তিনি সবার সামনে আসতে চান। ঢালিউডের শীর্ষ এই অভিনেতা আরও বলেন, আমি কোনো অভিনেত্রীকে অশিক্ষিত বলিনি। বুবলির বিষয়ে প্রশ্ন করা হলে আমি বলেছিলাম সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা, তার মানে এই নয় যে আমি অন্যদের অশিক্ষিত বলেছি। শুনেছি নিপুণ আরও বলেছে আমি ইংরেজি জানি না, তাহলে পৃথিবীর বিভিন্ন স্থানে ছবিতে কাজ করছি কিভাবে? এফডিসির নিষিদ্ধের বিষয়ে শাকিব খান বলেন, এফডিসিতে কেউ কাউকে নিষিদ্ধ করতে পারে না, একমাত্র সরকার ছাড়া। আমাকে নিয়ে কেউ যদি কাজ করতে না চান তাহলে আমি তো বলিনি আমাকে নিয়ে কাজ করেন। যাদের সঙ্গে আমার কাজ করতে ভালো লাগবে বা যারা আমাকে নিয়ে কাজ করবেন তাদের সঙ্গে অবশ্যই আমি কাজ করব।